আমি কেন আহমদী হলাম? আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে আমার বড় ভাই আব্দুল বারেক মাস্টার, তার সাথে আমি স্কুলে লাইব্রেরিতে থাকতাম এবং নূর মোহাম্মদ মাস্টার আমার স্যার, প্রাইমারির স্যার, তাদের পিছনে আমি নামাজ পড়ি। স্কুলের টেবিলে আমি নামাজ পড়ি এবং বারেক তালুকদার সাহেব, খালেক বাঙ্গালির বাবা, তার ওখানে ইউনিয়ন পরিষদ একটা মসজিদ ছিল, সেখানে নামাজ পড়ি। তখন আমি আহমদী হই নাই। তাদের পিছনে নামাজ পড়ি এবং আমি নামাজে দোয়া করি যে আমার সত্য জামাত দেখাও। দোয়া করি এবং বই পড়ি জামাতের। এবং আমার বড় ভাই হাই স্কুলের হেডমাস্টার, তার সাথে ক্লাসে ক্লাসে বসে আমি তার প্রশ্ন করি, তর্ক বিতর্ক হয়। তর্ক বিতর্ক জামাতের প্রশ্ন নিয়ে, জামাতের প্রশ্ন আমি বলি, তাই সে শোনে। আর আমাদের সাথে আমার সহপাঠীরাও ছিল। আমি
আপনার কি আপনার একটু খুবই জানার ইচ্ছা যে আপনার প্রশ্নগুলো কি মনে আছে?
প্রশ্নগুলো মনে আছে ঈসা আলাইহিস সালাম নিয়ে, এটাই বেশি যে বলে ঈসা আলাইহিস সালাম, আর একটা হইলে ইমাম মাহদী আলাইহিস সালাম নাউজুবিল্লাহ সে পায়খানায় মারা গেছে। এই প্রশ্নটা আমার বন্ধুরা বলতে বলে দাদার কাছে, আমার বড় ভাইয়ের কাছে। তখন ওই ক্লাসেই আমরা, সে ইংলিশ পড়াতো, ওই ফাঁকে এই প্রশ্ন বলতাম। তখন আমি বলতাম যে ঈসা আলাইহিস সালাম চৌথ আসমানে আছে, এবং সে কোরআনের আয়াত দিয়ে আমাকে বোঝাতো, আমাদের এবং আমার সহপাঠীদের। এবং আর একটা মিথ্যা অভিযোগ আছে ইমাম মাহদী আলাইহিস সালাম পায়খানায় পড়ে মারা গেছে, এই কথাটাও আমি প্রশ্ন করছি, সে আমাকে উত্তর দিয়েছে সঠিকভাবে। তখন আমি আহমদী হই নাই। তারপর আমি তাদের সাথে নামাজ পড়ি এবং দোয়া করি যে আল্লাহ সত্য জামাত দেখাও। আমি একদিন স্বপ্নে দেখি যে আমার বড় ভাই, আমার প্রাইমারির হেডমাস্টার নূর মোহাম্মদ মাস্টার সাহেব এবং গাজী আনোয়ার এবং অনেক লোক, 500-র মতন লোক, আমরা আফাজউদ্দিন কারি আছে আমাদের এখানে, তার পিছে নামাজ পড়তে আসি। তাই আমি মনে করলাম যে এই মনে হয় সত্যপীর। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন সেই আফাজউদ্দিন কারির কাছে আমি মুরিদ হই। আমার বাবা সেখানের মুরিদ মাইজভান্ডার, আমার মাও সেখানের মুরিদ। আমি সেখানে মুরিদ হই ক্লাস 8-এ পড়ি 73 সালের দিকে, 73-74 সালের দিকে আমি মুরিদ হই। তারপর এক বছরের ভিতরে আমি আবার দোয়া করতে থাকি। আমি দোয়া করতে থাকি যে তুমি হে আল্লাহ আমাকে সত্য স্বপ্ন দেখা, সত্য জামাত দেখাও। তারপর দোয়া করি এবং বই, জামাতের বই পড়তে আসি আমি। এবার দাদার সাথে আমার কাছ থেকে নিয়ে আমি বই পড়ি এবং তার সাথে প্রশ্ন হয়।
আপনি যখন মুরিদ ছিলেন ওই পীর সাহেবের, হ্যাঁ, তো উনি কি এই অঞ্চলের?
ছিলাম আফাজউদ্দিন কারি, উনি একজন বড় পীর ছিল এই অঞ্চলের।
এই অঞ্চলের?
উনি শরিয়াতের পীর ছিল প্রথম দিকে।
হুম।
উনি মাদ্রাসা করছে, কুতুবপুর মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা, এবং বরিশালের নামায় উনি বড় একজন পীর ছিল। কোরআনের উপর ওনার বিষয়ের একটা অভিজ্ঞতা ছিল।
অভিজ্ঞতা ছিলেন, আচ্ছা। কিন্তু আপনার এরপরও মানে কি কারণে আপনার খটকা লাগছিল?
এরপরও খটকা লাগছে যে কেন কেমন জানি লাগছে যে আমি যেন সত্য জামাত পাইতে আসি না।
আপনার অন্তরে
অন্তরে অন্তরে ডাক, অন্তরে ডাক। আমি
মানে বিষয়টা সম্পূর্ণ এরকমই যে এটা আসলে একটা আধ্যাত্মিক বিষয়টা বুঝায়, মানে হ্যাঁ,
হ্যাঁ, আধ্যাত্মিক বিষয় বুঝায় যে আমি যেন তৃপ্তি পাই নাই, যে সঠিক জামাত মনে হয় পাই নাই।
হ্যাঁ।
তারপর 78 সালে সুফি সকিমউদ্দিন, 78 সালে যখন আমি ম্যাট্রিক পরীক্ষা দেব, তখন সুফি সকিমউদ্দিন সুন্দরবন জামাতের, ভেটখালি জামাতের, উনি আহমদ, উনি qadiani, উনি ভারতে উনি মোয়াল্লেম ছিল ও সময়।
উনি কি আহমদী? উনি তখন আহমদী?
তখন ওনাকে শেষ বয়সে, বার্ধক্য বয়সে ওনাকে বাংলাদেশে দেয়, বাংলাদেশে আমাদের জামাতে দেয়। আমাদের জামাত তখন
আচ্ছা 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 আচ্ছা।
খাগদান জামাত উনি প্রতিষ্ঠা করিয়ে যায়। আমরা যে কুকুয়া যা নামাজ পড়ি, কুকুয়া বারেক তালুকদার, ওখানে বারেক তালুকদার পাকিস্তান চলে যাওয়ার পর 71 সালে, তারপর নূতন করে জামাত উনি খাগদানে প্রতিষ্ঠা করিয়া যায় সুফি সকিমউদ্দিন।
হ্যাঁ,
এবং উনি আমার বাড়িতে কাছারিতে থাকে। আমাদের বাড়ির আমার ভাইরা সব যারা গয়না সবাই ওনার পিছনে নামাজ পড়ি আমরা, মোয়াল্লেম সাহেবের, সুফি সকিমউদ্দিন সাহেবের পিছনে নামাজ পড়ি এবং ওনার সাথে আমি বেশি সঙ্গ দেই।
ওই মোয়াল্লেম সাহেবের। হুম হুম
উনি আমাকে বই দেয়, উনি আমাকে তাবলিগ
হুম।
করে এবং বই পুস্তক দেয়, উনি আমার সাথে রাখে। এবং আমার বাবা একদিন রাগও করছে যে সারাদিন এখানে বসে থাকো, কাজ করো না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তখন আপনার বড় ভাইয়ের সাথে আর ওই তর্ক বিতর্ক নাই।
না তর্ক হয় না বড় বাড়িতে, আর তখন ওনার সাথেই আমি সঙ্গ দিই।
হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এবং বই পুস্তক পড়ে এবং উনি আমাকে তবলিগ ই করে। তারপর আমি 78-এ, আমার তারিখটা মনে নাই, 78 সালে আমি ওনার কাছে বয়াত হই।
আচ্ছা।
আমি বুঝতে গেছি জামাত সঠিক।
হুম।
ওনার কাছে বয়াত হই। বয়াত হওয়ার পরে উনি যখন আমাদের এখান থেকে চলে যায়, তখন আমি আবার 78 সালে পরীক্ষা না দিয়া আমি সুন্দরবন চলে যাই ওনার বাড়িতে, ভেটখালি, ওনার বাড়ি ভেটখালি।
জি জি জি।
সুন্দরবন চলে যাই, ওখানে আমি 15 দিন ছিলাম।
হুম।
সুন্দরবন জামাতে গেছি আমি, এবং প্রেসিডেন্ট ছিল ওখানে যখন শামসুল হক সাহেব মনে হয়, উনি ছিল, উনি চেয়ারম্যান ছিল।
কাউসার আহমদের বাবা, উনি শামসুল হক সাহেব মনে হয় নামটা, উনি চেয়ারম্যান ছিল, উনি জামাত প্রতিষ্ঠা করছে। ওনার বাড়িতে আমি বেড়াই এবং 15 দিন ওখান থাকার পর, সুফি শকিমুদ্দিনের বাড়ি 15 দিন থাকার পর আমি আবার ওখান থেকে চলে আসি। চলে আসার পরে আমার লেখাপড়া 2 বছর বিরতি যায়। তারপর আবার আমি লেখাপড়া করি। 82 সালে আমি যাই ইতে লোহালিয়া। আমার বড় ভাই আব্দুল বারেক মাস্টার লোহালিয়া হাই স্কুলে হেডমাস্টার হয়। আমি পটুয়াখালী যাই, পটুয়াখালী থাকি। ওখানে বসে মথুর রহমান সাহেব আমাদের, তার সাথে আগেই পরিচয়, সে আমাদের এই এলাকায় তাবলিগ করছে। তারেক সাহেবের বাবা
আমাদের যে বাংলা ডেস্কে আছেন
ডেস্কে আছেন
মুবাশশির,
মোবাশ্বের তারেকুর রহমান সাহেব, তার বাবা আমাদের এলাকায় তাবলিগ করে, অনেক তাবলিগ করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়িতে বহুদিন ছিল আমাদের বাড়িতে, এবং আমি পটুয়াখালী থাকা অবস্থায় তার বাড়িতে এই মিল্লাত সাহেব, আমরা ভোরবেলায়, আমি দূরে থাকতাম, পিটিআই রোডের ওখানে কাছে থাকতাম, ওখান থেকে নামাজ পড়তে যাইতাম ভোরবেলায় মতিউর রহমান সাহেবের বাসায় বই নামাজ, বাসায় নামাজ, ফজরের নামাজ, জুমা পড়তাম এবং ফজরের নামাজও পড়তাম।
মিল্লাত সাহেবও ছিলেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এবং সে আমাদেরকে বাসায় বাসায় নিয়ে যাইত। তার একটা মতিউর রহমান সাহেবের একটা সিস্টেম ছিল, তার একটা কৌশল ছিল, সে পটুয়াখালী যে কটা বাসা আহমদী ওই বাসায় যাইত মাগরিবের নামাজের টাইমে। নামাজ পড়ার পর একদিন, সপ্তাহে একদিন প্রোগ্রাম করতো এবং যাইয়া ওখানে যাইয়া ইমাম মাহদী আলাইহিস সালামের বইগুনা পড়তে দিত সবাইরে। যে কজন আমরা ওখানে বসা থাকতাম তাদেরকে ওই বইগুলো পড়াইতো। আমি এক পৃষ্ঠে পড়লাম, আমার পাশে আরেকজন পড়লো, এই সিস্টেম, মানে বইগুলো পড়ানো এবং তার বিস্তারিত ব্যাখ্যাটা সে দিত।
আচ্ছা, মানে
আমরা পড়ে যাইতাম বই, আর মতিউর রহমান সাহেব ওইটার ব্যাখ্যা দিত।
খুব সুন্দর, মানে একটা তরবিয়তের ব্যবস্থা।
হ্যাঁ, তরবিয়তের এটা সুন্দর, এবং অনেক লোকই তার এতে আহমদী হয়। তারপর আমি ওই আমার ক্লাসে, স্কুলে বা কলেজে আমি তবলিগ করি আমার বন্ধু বান্ধবদেরকে তবলিগ করা চলতে আছে আমার।
হুম
তারপর আমি যখন কলেজ পাশ করি, ইন্টার পাশ করার পর আমি স্কুলে চাকরি নেই, ফিজিক্যাল হিসাবে আমি চাকরি নেই। চাকরি নেওয়ার পর আমি স্কুলে, আমার বাড়ির দরজায় স্কুল, আমার ভাই বড় ভাই হেডমাস্টার এবং আমার জায়গায় স্কুল, সেখানে আমি চাকরি করি এবং মাস্টারদের সাথে প্রতিদিন জামাত নিয়ে আলোচনা চলে।
হুম।
তারপরে আলী আহমদ মাস্টার সাহেব প্রেসিডেন্ট ছিল খাগদানে, পরে তার বাড়িতে মসজিদ হয়, ওই জায়গায় আলী আহমদ সাহেব, আমরা খাগদান থেকে, আমার বাড়ি কাছে এখানে আলী আহমদ মাস্টার সাহেবের বাড়ি কৃষ্ণনগর জামাত।
হুম।
আমি খাগদান থেকে, খাগদান আমি 2 বছর সেক্রেটারি মাল ছিলাম, ওখান থেকে আবার চলে আসি কৃষ্ণনগর জামাতে। এখানে আসিয়া আমি সেক্রেটারি মালের দায়িত্ব পুনরায় পাই। তারপরে আমার মা কিভাবে আহমদী হলো? আমার মা ছিল মাইজভান্ডারি, আমি আগেই বলছি আমার মা এবং বাবা তারা ছিল মাইজভান্ডারি মুরিদ।
জি, পীরের মুরিদ। জি, জি।
আমার মা বলতে আছে, আমার মেজো ভাই নাসির সাহেব ঢাকা ইউনিভার্সিটিতে চাকরি করে, সে যখন বাড়ি আসে সে আমার পরে বয়াত হয়েছে, বকশীবাজার থাকতো, বকশীবাজার থেকে চাকরি করতো, তখন আহমদী হয় নাই, পরে আহমদী হয়েছে ওই থাকা অবস্থায় ওখানে।
হুম। হুম। জি।
আহমদী হওয়ার পর সে মাকে বুঝতো, সে মাকে বুঝতো যে মা এই জামাত সত্য, আপনি গ্রহণ করেন। তারপর আমার মা বলে, এই জামাত যদি সত্য হয় তোমরা আমার পীরের কাছে যাও, আফাজউদ্দিন পীর মাইজভান্ডারি, সে যদি বলে যে আমার সত্য, তো আমি হলে আহমদিয়াত গ্রহণ করব। এখানে একটা মজার ব্যাপার আছে, ওই সময় কমপক্ষে 10 জন, 8 থেকে 10 জন মাওলানা বকশীবাজারের, মাওলানা আব্দুল আজিজ সাদেক সাহেব, তারপর মাওলানা মরহুম মাওলানা ফারুক সাহেব, মাওলানা মহিউদ্দিন সাহেব, মাওলানা মরহুম মতিউর রহমান সাহেব, এরা কমপক্ষে 8 জন, এবং খাগদানের লোক জালাল মাস্টার সহ খাগদানের যারা আছে, ওই সময় 40 জন বয়াত করে।
আপনিও ছিলেন? আচ্ছা।
এখন বয়াতের ইতিহাসটা আমি বলি, খাগদান থেকে ওখানে আসার পর তারা আলী আহমদ মাস্টার বাড়ি রাত যাপন করে এবং ওখানে রাত্রে বইয়ে আলাপ হলো, পরামর্শ হলো যে আমরা আফাজউদ্দিন কারির বাড়িতে যাব তাকে তবলিগ করার জন্য।
হুম। মুন্সি বাড়িতে। হুম, হুম, হুম। আচ্ছা, ওই মানে ওই পীর সাহেবকে।
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ পীর সাহেবকে তবলিগ করার জন্য যাওয়া হবে এই মাওলানাদের নিয়া।
আচ্ছা।
এটা আলী আহমদ মাস্টার সাহেব বলছে যে তার বাড়িতে পীর সাহেব হয়েছে আলী আহমদ মাস্টার সাহেবের ভাই, ভাই ভাই অথবা চাচা এরম আত্মীয়, একবারই তো, একবারই তো।
আচ্ছা, আলী আহমদ মানে আত্মীয়র।
তারপর আমরা নাসির ভাই, আমার বড় ভাই হেডমাস্টার আব্দুল বারেক মিয়া সাহেব, আমরা আলী আহমদ স্যারক বাড়ি যাই। ওখানে যাই নাস্তা করার পর সকালে ওখানে হাঁটা ধরি, তখন তো হাঁটার পথ, তখন ওই যে আমাদের বিল বলে, বিল মানে মাঠ, মাঠ উদাম, কোনো ফসল নাই।
হুম।
আমরা আলী আহমদ স্যারের বাড়ির পশ্চিম পাশ থেকে হাঁটা ধরি।
হুম।
100 লোক, 100-150 লোক হবে, খাগদান জামাতের লোক সব এবং কৃষ্ণনগর জামাতের লোক, এই সবাই মাওলানারা সামনে হাঁটতে আছে। আমরা যাইতে আছি ওদিকে, যাইতে আছি কারি সাহেবের বাড়িতে। কারি সাহেব থাকে কুতুবপুর, সে থাকে কুতুবপুর, তার আস্তানা। সেখানে যাই, যাওয়ার পর সেখানে তারে পাওয়া যায় নাই। সে ছিল চুনাখালী চেয়ারম্যান বাড়ি, শামসুদ্দিন আহমেদ সজু সাহেব চেয়ারম্যান ও সময়, তার বাড়ির পাশে তার মুরিদের বাড়ি।
আচ্ছা, উনি ওনার বাড়িতে ছিলেন,
না, মুরিদের বাড়ি ছিল, ওনার দরবারে যাই পাইনি আমরা, না যাইয়া ওখান থেকে আবার হাঁটা ধরি আমরা, অনেক দূর, ওখান থেকে হাঁটা ধরে সেই চুনাখালী যাই, যাইয়া আসরের নামাজ পড়ি আমরা চুনাখালীর প্রাইমারি স্কুলের মাঠে।
ওনার যে দরবার, এই দরবার উনি নাই। হ্যাঁ। হুম হুম
নামাজ পড়ার পর তারপর ওনার সাথে দেখা করি, যাইয়া উনি দেখি একটি ব্রেক ফিল্ড, মানে ব্রেক ফিল্ড যেন ইট বানায়, সেখানে উনি কাজ হ্যাঁ, ভাটা কাজ করাইতেছে মুরুদ দিয়া, উনি চেয়ারে বসা।
হুম হুম ইটের ভাটা।
আমরা সেখানে যাওয়ার সাথে সাথে সালাম দিয়া উনি সব মুরিদদের ব্যবস্থা করে আমাদের মাওলানাদেরকে বসতে বলে। এখানে অনেক লোক আমরা তো চেয়ারের ব্যবস্থা হয় নাই, একটা গ্রামের বাড়ি পরিবেশে, গ্রামের পরিবেশে মাওলানারা সামনে বসে।
হুম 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 হুম
এবং আফাজউদ্দিন কারি সাহেবের তখন আলা জিব্রা, এই যে জিব্রায় ওনার ওই সমস্যা ছিল, ওনার ক্যান্সার ছিল, কথা উনি বলতে পারতো না, লেখে দিত, কথা বলতে কেউ খুব আস্তে আস্তে।
হুম জি জি। হুম হুম
এখন আমার নাসির ভাই, মেজো ভাই, তারে আমি সামনে দিয়েছি, তারে সামনে দিয়েছি কথা শোনার জন্য, কারণ কথা ওনার আলা জিব্রার সমস্যার জন্য কথা শোনা যাইতো খুব কম, এবং অনেক লোক তার মুরিদেরা এবং আমরা অনেক লোক ভিড় জমাই গেছে। মাওলানারা সাহেব, আমাদের মাওলানারা বলতে আছে যে আমরা আসছি আপনার কাছে, এই যে ইমাম মাহদী আলাইহিস সালাম আসছে, তার সম্পর্কে কিছু কথা বলার জন্য। উনি সাথে সাথেই আফাজউদ্দিন কারি সাহেব সাথে সাথেই বলে, এ সম্পর্কে আমি আগেই জেনেছি, আপনাদের বই পড়ছি, আমি 2 বছর আগে তাকে স্বপ্নে দেখছি, আমার সাথে বারেক তালুকদারের সাথে বহুবার বৈঠক হয়েছে।
হুম হুম।
বারেক তালুকদার খুব ভালো লোক ছিল, তার সাথে আমি বহুবার ওঠা বসা করছি এবং 2 বছর আগে আমি তাকে স্বপ্নে দিই, আপনাদের জামাত সত্য,
আচ্ছা,
হ্যাঁ আপনাদের জামাত সত্য, এই বললেই আর আমরা বাহাসের দিকে যাই নাই। মাওলানার সাহেব সালাম দিয়া ঠিক আছে আপনি দোয়া করেন। এই
হ্যাঁ, উনি যখন এটাকে সত্য মেনেই নিছেন, তারপর তো আর না।
হ্যাঁ
তারপরে কারণ আহমদীয়া মুসলিম জামাত কাউকে বয়াতের জন্য বলে না, শুধু পয়গামটা দেয়, যেরকম রসুল করিম সাল্লামকেও আল্লাহ তাআলা বলছেন ফাযাক্কির, তুমি শুধু তাদেরকে জানাও।
বয়াতের জন্য না। হ্যাঁ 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 জানো
তা Ahmadiyya জামাত আপনারা গেছেন জানাতে এবং উনি স্বীকার করলেন, উনি বললেন যে হ্যাঁ আমি জানি এটা ট্রু, এইটা, এবং উনি স্বপ্ন মুসা ইসলামের চেহারা দেখছেন, সত্য এসে তো বাস, তারপর বাকিটা তো তার ব্যাপার, সে বয়াত নিবে কি নিবে না।
স্বীকার করছে। হ্যাঁ, এবং স্বপ্নে দেখছে উনি, স্বপ্নে দেখছেন এটা আপনাদের জামাত সত্য জামাত। হ্যাঁ, তার ব্যাপার। হ্যাঁ, তখন সালাম দিয়ে উনি চা পানি বিস্কুট খাওয়ায়।
আচ্ছা, হুম হুম,
তারপর আমরা চলে আসি, খাগদানের লোক খাগদান যায়, আমরা এই মাওলানাদের নিয়ে আলিমাসের বাড়ি আসি, তাদের পৌঁছেই দিয়া আমি এবং মেজো ভাই, আমার বড় ভাই, আমরা বাড়ি আসি। বাড়ি আসিয়া মেজো ভাই মার কাছে পুরো ওই ঘটনাটা বলে, আফাজউদ্দিন কারির সাথে যে কথা হয়েছে বলার সাথে সাথে আমার মা বয়াত নেয়।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
তারপর আমার মা বয়াতের পরে মনে হয় বছর দুই পরে বাবায় বয়াত নেয়। বাবায় বয়াত নেয়, কিন্তু নামাজে নিতে পারিনি। নামাজে নিতে মানে তার অভ্যাস, সে নামাজ পড়ে জুমার নামাজ গরম মাদিরিতে।
হুম হুম
পরে আস্তে আস্তে শেষে খাগদান একবার নিয়ে যাই জুমার নামাজ পড়াতে। সে বয়স্ক মানুষ, এই জন্য প্রতিদিন প্রতি জুমায় যাইতে পারে নাই, দুই একটা জুমা সে পড়ছে খাগদানে এবং আমাদেরকে দোয়া করছে। বাবায় কোনোদিনই বিরোধিতা করে নাই, বাবায় গয়রামাতি থাকতেও আমাদের কোনো নিষেধ করে নাই এবং বিরোধিতাও করে নাই।
হুম হুম হুম।
আসসালামু আলাইকুম। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার।